আরে আজকে তো বড় সতীনের অ্যানিভার্সারি, আমি কি করতেছি? আমি ওদের জন্যই আসছি, রান্না বান্না করতে হবে না, এই ঘরের সমস্ত কাজ তো আবার আমার একারই করতে হয়। আচ্ছা যাই হোক গাইস, বিবাহবার্ষিকীর দিন কিন্তু বড় সতীন দুইবার কান্না করছে, কি কারণে করছে সেটা তো অবশ্যই বলবো, সেই সাথে আরও গুরুত্বপূর্ণ কিছু কথাও বলবো। তার আগে আপনারা তাদের একটু পটপট শুনে আসুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটা আমি শুরু করতেছি আমার
বড় বউয়ের রুম থেকে।
এই বড় বউ ছোট বউয়ের মাঝে না আমি প্যাচ লাগিয়ে ফেলতে নিয়েছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এই আজকে প্যাচ লাগাইছে, এটার তো কোনো ক্ষমা নাই, একটা স্পেশাল ব্লগ। যাই হোক guys, I am extremely sorry. আসলে একটু আগে ছোট বউ বলতেছিল আপনার,
গাইজদের সরি সরি বলে তো কোনো লাভ নাই, সরি তো বলতে হবে আমাকে।
আচ্ছা তোমাকেও সরি। একটু আগে ছোট বউ বলতেছিল কি যে আপনাদের বিয়ের 5 বছর পূর্ণ হয়ে গেল, আমাকে কোনো গিফট দিলেন না। তাই আমি বললাম তোমার কি 5 বছর পূর্ণ হয়েছে, তোমাকে গিফট দিব কেন, গিফট দিলে বড় বউকে দিব। তখন বলতেছিল আমরা দুজন তো একই কথা, একজনকে দিলেই হলো। তো এইসব ওদের কথাবার্তা শুনে আমার আর কি প্যাচ লেগে গেছে, আমার দোষ।
হ্যাঁ, আপনারই দোষ।
যাই হোক, এবার একটু বলো, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি গেল হচ্ছে 30 তারিখে জুন মাসের, কিন্তু আমরা একদম কিছু করতে পারিনি। 30 তারিখটা খুব সুন্দর কাটছে, ওর থেকেই শোনেন।
আমি বলতেছি মানে ওই দিন মানে আমি এত বড় একটা গিফট পাবো কখনো আশাই করি নাই, কারণ ওই দিন রাতে আব্দুর রহমান 5বার বমি করছে, মানে ওর জীবনে এত অসুস্থ প্রথমবার হয়েছে।
মানে গাইস আপনারা তো জানেন ওই যে একটা ব্লগের ক্যাপশন ছিল না, আটকে উঠলো পুরো সংসার, এক রাতে কত কিছু ঘটে গেল। ওই রাতে আমরা পরিবারের প্রত্যেকে অসুস্থ। তো আমিও তো ওষুধ খেয়ে ঘুম দিছি, তাই ঘুমের ঘোর কাটে নাই। দুইবার বমি করছে, আমাকে ডাক দিছে, আমি বলতেও পারি না, ডাক দিয়ে দিছে তাই বলতে পারি না।
তখন
তারপর পাঁচবারের সময় গিয়ে আমাকে ডাক দিছে যে আব্দুর রহমান পাঁচবার বমি করছে। তো আমি তো ভয়ে উঠে একদম কাতমতো হয়ে আব্দুর রহমানকে গিয়ে আগে জড়ায় ধরছি, কি অবস্থা। ও আব্বু আম্মুকে ডাক দেয়নি, শুধু রাখতেছিল আমাকে। তারপরে আমি আব্বু আম্মুর রুমের দরজা এক প্রকার ভেঙে তাদেরকে উঠাইছি। ভোরবেলার টাইমটা সবাই তো গভীর ঘুমে থাকে, কয়টার সময় হবে, 3টা থেকে 4টার সময় না? তো আমার ছোট বউ উঠেছিল এক দুইবার,
ও তো আমার সাথেই ছিল, ও ওই দিনকার রান্না বান্নাও করছে, আর এদিকে একটু পরে পরে আব্দুর রহমানের কাছে আসতেছিল।
হ্যাঁ ও সবার লাস্ট অসুস্থ হয়েছে, ওই দিনও আর কি অসুস্থতাটা শুরু। তো বুঝতে পারেন 30 তারিখে আমরা প্রত্যেকটা মানুষ অসুস্থ, সবচেয়ে ভয়ঙ্কর একটা দিন গেল।
ওই দিন রাতে গিয়ে আজকে মেন অসুস্থতা হয়েছে।
তো এই অসুস্থতার মাঝে আর কি সেলিব্রেশন করব। যেই খাবারই আম্মু কিছু খাবার আনছিল, আম্মু এই 103 ডিগ্রি জ্বর নিয়ে অফিসে গেছে, তারা আর কি অমায়িক মানুষ আমার মা,
আমার শাশুড়ি আম্মাকে আমি আসলে স্যালুট জানাই। আমি তো আব্দুর রহমানকে রাখতে পারতেছিলাম না এতটুকু জ্বর নিয়ে, আব্বু রাখতেছিল কতক্ষণ, সুমাইয়া রাখতেছিল কতক্ষণ।
উনি মুরব্বী মানুষ, তার উপরে এতটা অসুস্থ। তো গাইস যেটা বলতেছিলাম, এই অসুস্থতার মধ্যে আম্মু অনেকগুলো খাবার নিয়ে আসছে, প্রত্যেকটা খাবারই তেতো লাগতেছিল, একদম বেচ্ছিরি লাগতেছিল। তো আর কি সেলিব্রেশন করবো, কোনো খাবার দাবার আনা হয়নি। আর গিফট দিব ওকে, গিফটের ব্যাপারটা আপনাদেরকে বলি।
এই যে একটা ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন, গায়ের রেট 800 টাকা, যদিও কেনার সময় কিছুটা কম নিয়েছিল। ওই ফেস ওয়াশটা কিনে দিয়েছি 2 মাস আগে, 2 মাস যাবত এভাবেই ফেলে রাখছে। 6 মাস আগে একটা ফেস ওয়াশ কিনে দিয়েছিলাম, এটা এখনো পানি ভরে ভরে ইউজ করতেছে। তো বুঝেন ও কতটা কিপটা আর কতটা সঞ্চয়ী প্রকৃতির মানুষ। ওকে আমি কি কিনে দিব? একটা ফেস ওয়াশ কিনে দিছি, এটা ইউজ করতেছে না। দামি দেখে আস্তে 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 ইউজ করে ইউজ করতে নাকি সে ভয় পায়। তো বুঝেন এমনই সত্যি কথা এভাবেই বলো, আমার না ভয় করে এত দামি জিনিস ইউজ করতে। তো যাই হোক, 600 টাকায় তার কাছে এত দামি। এই মানুষকে আমি কি গিফট কিনে দিব? ওকে যদি কোনো গিফট না কিনে দিয়ে 5000 টাকা বা 10,000 টাকা অ্যাকাউন্টে জমা করে রাখি, এতে আরও বেশি খুশি হবে। আর খাবার দাবারের কথা যেটা বললাম, সব খাবারই তেতো লাগতেছিল, কিছু তাই কিনা হয় নাই। আজকে বড় বউ তো রান্না, আরে বড় বউ না, বড় বউ বলতে গিয়ে ছোট বউ, ছোট বউ বলতে গিয়ে বড় বউ, আমার এই বদভ্যাস দূর হবে না গাইস, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেটা বলতেছিলাম, বাইরে থেকে কোনো খাবার আনা হয়নি, কেক কিছু আনা হয়নি, কারণ আমরা অসুস্থ হয়ে যেতে পারি আরও। আর ছোট বউ তাই ঘরে অনেক কিছু রান্না করতেছে, সেগুলোই দেখেন আর তার ভয়েস ওভার শুনতে থাকেন। আজকে আমাদের পার্টিতে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওর শুরুতেই আমার পক্ষ থেকে বড় সতীন এবং জামাইকে হ্যাপি অ্যানিভার্সারি। তোমাদের দাম্পত্য জীবন সবসময় এমন সুখের হোক, আরও মজবুত হোক দোয়া করি। আর আপনারাও কিন্তু দোয়া করতে ভুলবেন না, আর অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। আজকের ভিডিওতে নিশ্চয়ই বাচ্চাদেরকে মিস করতেছেন, কারণ কোথাও ওদেরকে দেখা যাচ্ছে না। আগের একটা ব্লগে একজন আপু আমাদেরকে কমেন্ট করছিল যে আমাদের বাচ্চারা নাকি নাদুস নুদুস না, ওদেরকে ভিডিওতে যতই দেখাই না কেন কোনো নজর লাগবে না। কমেন্টটা দেখে আমার এত বিরক্ত লাগছে, সাথে সাথে ব্লক করে দিছি। আর আমার সতীন দেখে তো এমন রেগে গেছে, বলে যে ওই মহিলা যদি আমার সামনে থাকতো তাহলে সাথে সাথে ঝগড়া লেগে যেতাম। বাচ্চাদেরকে নজর লাগার জন্য নাদুস নুদুস হতে হয়, ওরা নিষ্পাপ মানুষ, একটা সুইটনেস ভাব ওদের মধ্যে আছে, অটোমেটিক্যালি মনে করেন যে নজর লেগে যায়। কিন্তু ওনার কাছে নজর লাগতে হলে বাচ্চাকে নাদুস নুদুসই হতে হবে। আমাদের বাচ্চারা মাশাআল্লাহ 4 মাসের ব্যবধান হলো ওদেরকে কিন্তু যমজ মনে হয়। তারপর ওদের বন্ডিংও অনেক ভালো মাশাআল্লাহ। আপনারা যারা বুঝেন তো খুব ভালো করেই বোঝেন, আর যারা বুঝেন না তাদেরকে আমার কিছুই বলার নেই। আচ্ছা যাই হোক, সেসব কথা বাদ দিয়ে এখন আপনাদেরকে বলি কেন বিবাহবার্ষিকীর দিন বড় সতীন দুইবার কান্না করলো। প্রথমত কান্না করছে ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে বলে, যেটা খুবই মজার বিষয়। পরের বারের বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আব্দুর রহমান 1 ঘন্টায় 5 বার বমি করছে। আব্দুরের 5 বার বমি করার পেছনে আমাদেরও দোষ ছিল, ওদের তো জ্বর ছিল, সারাদিন কিছুই খায়নি, কি দিব বুঝতে পারতেছিলাম না। তখন ওদের বাবা বলে যে পায়েস রান্না করে দাও, জ্বরের মুখে মিষ্টি মিষ্টি কিছু খেলে ভাল লাগবে, আমি খাঁটি গরুর দুধ এনে দিছি। তা আমি আবার বলছিলাম যে না, ওদের তো গরুর দুধ সহ্য হয় না। আগে একটা ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করছিলাম যে আমাদের বাচ্চারা গরুর দুধ খেতে পারে না, এই জন্য ওদেরকে ফর্মুলা মিল্ক দিতে হয়। তো ওদের বাবার কথা শুনে দেই, মাশাআল্লাহ মজা পেয়ে খাইছিল, কিন্তু পুরোটাই বমি করে দেয়। সেই সাথে পরে ওষুধ খাওয়াইছিলাম, সেটাও বমি করে দিছে, পানি খাওয়াই সেটাও বমি করে দেয়। তো এইরকম একটা অবস্থা থাকলে কোন মায়ের কলিজায় কামড় দিবেন আর কান্না করবে না বলেন তো? আচ্ছা আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।